সকাল সকাল তোমাদের সাথে স্নান করে গল্প করতে চলে এসেছি। কোথায় সবাই তোমরা? সকালবেলায় স্নান টান করে ফ্রেশ, এখন চুলটা দেখতে পাচ্ছ ভিজা। সবাই জয়েন করো।
ঠিক আছে না? হ্যাঁ।
এই যে দীপান্বিতা আজকে দেয়ালে ধাক্কা খেয়েছে।
ধ্যান না।
হ্যাঁ, জানলায় ধাক্কা খেয়েছে, দিয়ে ফুলে গেছে। কিন্তু দেখছি তো না।
তো এই দেখো, এটা আমাদের তিলক। এ প্রত্যেকটা ভিডিওতেই আসে, লাইভ বলতে গেলে প্রত্যেকটা লাইভে আছে, যতগুলো লাইভ করা হয়েছে। দেখো কি কিউট দেখতে হয়, দেখেছো? কেউ আসছো না কেন? সবাই আসো। কেউ আসছো না কোনো? আসো না প্লিজ।
কথা বলো সবাই। কে কোথা থেকে বলছো?
কথা বলো।
দেখা গেল তো মামাই দেখছে এটা, তাই না?
কমেন্ট করো সবাই, কমেন্ট করো, জয়েন করো, লাইক করো। একজন তো করো।
তোমাদের ওদিকে ওয়েদার কিরকম? আমাদের এইদিকে ওয়েদার দেখো অন্যরকম, মেঘলা মেঘলা করছে। তোমাদের ওইদিকে ওয়েদার কিরকম বলো? এরকম মেঘলা মেঘলা করছে, সারা কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওই দিককার ওয়েদার কিরকম জানাও। ঠান্ডা ঠান্ডা দিন আজকে আমাদের, তা সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি আমরা। কমেন্ট করো, কথা বলো।
খুব কম করে আস্তে আস্তে হবে, তিনজন আছে দেখছি। কথা বলো সবাই। স্নান করনে গেছে, স্নান করনে গিয়ে বেলা হয়ে গেছে। কথা বলো, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে কালকে থেকে?
করো।
আমাদের এদিকে কাল রাত থেকে, কাল 11টা থেকে ঝড় উঠলো, তারপরে বৃষ্টি হলো। সেই বৃষ্টি এখনো সকালবেলাতে হয়েছে, এখন একটু থেমেছে, এর আগে হচ্ছিল। কালকে লাইটটা ভালো হয়েছে।
হয়েছে কি আর কি মারবে?
এই যে দেখুন, যদি কমেন্ট না করেন আপনাদের পেটে ঢুকিয়ে দেবে।
কমেন্ট করো, নাহলে এটা ঢুকিয়ে দেবো পেটের মধ্যে। ঠিক আছে, এটা কিন্তু মানে গরুর চ্যানেল, আমাদের না, আমাদের আলাদা একটা চ্যানেল আছে দীপান্বিতা ব্লগ।
কমেন্ট।
এটা হচ্ছে গরু, গরু কাউস ব্লগ। আমরা লাইভ করছি এখানে।
সকাল সকাল তোমরা কোথা থেকে, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো প্লিজ। গালে এই যে আমাদের বিড়াল ক্যাট, কারো কারো বাড়িতে ক্যাট আছে এরকম সুন্দর একটা ক্যাট, সুন্দর পাখি, সুন্দর, খুব ভালো, খুব ভালো একটা ক্যাট।
হ্যালো, খুবই সুন্দর দেখতে, কি কিউট।
এর নাম তিলক। এর তিনটে ভাই বোন ছিল, তারা এখন আর বেঁচে নেই,
মারা গেছে।
তারা মারা গেছে। আর এ এখন একটাই আছে। এ খাচ্ছে, খেয়ে মোটা হচ্ছে, মোটা।
দেখো কি কিউট দেখতে, জানো তুমি? মুখটা দেখাও, দেখো তোমাকে কত কিউট দেখতে,
এই যে দেখুন, দেখুন, আহ
কত কিউট দেখতে।
সন্টু পাখি এটা খুব ভালো, সেভাবে থাকবেন সেভাবে থেকে যাবে।
খুব ভালো। এখন বোঝাই যাচ্ছে বন্ধুরা কেমন ভালো না খারাপ। ও ভাবছি।
আর এ সবসময় আরাম খোঁজে, মানে যখন গরম পড়ে তখন কি করে, তখন ওই নিচে গিয়ে ঘুমোয়। নিচের ঘরগুলো সব ঠান্ডা, আর এখন যেহেতু ঠান্ডা হচ্ছে তাই উপরে বিছানায় সবার কোলে কোলে বেড়াচ্ছে। তাছাড়া এর পাত্তা পাওয়া যায় না, মানে গরমের সময় একে পাত্তাই পাবেন না। এদের তো একটু বেশি গরম, মানে বাড়িতে কেউ নাও থাকলে এনার জন্য ফ্যান চলে।
দেখো এখন আরাম করছে, আরাম, তাই তো আরাম, আরাম ছিল তোমার।
সন্টু এই যে আরাম, যেখানে শোবে সেখানে আরাম, আরাম খোঁজে, আরাম।
দেখো শুয়ে পড়েছে অর্ধেকটা, শুধু ঘুমানোটা বাকি আছে, তাই না? চোখ বুজে ফেলা হয়েছে, চোখ বুজে ফেলেছে অলরেডি। এবার শুধু ঘুমাই। চোখ বুজে গেছে দেখুন গাইস, চোখ বুজে গেছে, সারা ঘুমানো সারা কমপ্লিট।
নাক ডাকতে লেগেছে অলরেডি।
দেখতে শুরু করে দিয়েছে।
এই যে কান আবার খারাপ হচ্ছে, মানে আওয়াজ পেলে কান খারাপ হচ্ছে।
কেন?
তা কার কার বাড়িতে এরকম একটা কিউট বিড়াল আছে কমেন্ট করে জানান।
তোমাদের কিউট বিড়ালটাকে কেমন লাগে কমেন্টে এটাও জানিও। এই ছোট্ট কিউট বিড়ালটাকে এই কিউট না দাও, এটা আমাদের শুন্টু পাখি, এটা আমাদের শুন্টু পাখি।
আর দীপান্বিতা এখন স্নানে যাবে, অনেক বেলাই হয়ে গেছে। ও স্নান করে, বললাম ঠান্ডা পড়ছে স্নান করা লাগবে না, তাও বলছে আমি স্নান করবো, আমি থাকতে পারবো না।
কি সুন্দর দেখতে, আমার মনে হয় চটকায়, শুধু চটকায়।
এই যে ঘুমোচ্ছে দেখুন, এই যে ঘুমোচ্ছে।
আমার হাতটা ধরে সোনি ঘুমিয়ে পড়েছে, আধা ঘন্টার মতো ঘুমাবে।
আজকে আমি জানি না, শুধু ঘুম ঘুম পাচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, অনেক গরমের মধ্যে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর ওয়েদার।
তোমাদের ওইদিকে আর ওয়েদারটা তো কেউ জানালে না।
সো কেউ একটা তো করো কমেন্ট, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি। তিলকও ওয়েট করছে, ঘুমিয়েই পড়ছে ওয়েট করতে করতে। সো তোমরা করো প্লিজ, কেউ যারা যারা দেখছো সবাই একটা মেসেজ তো করো, তোমরা কেমন আছো সেটা তো করো। হবে না আমাদের গরুর চ্যানেলে গরুই ঠিক আছে।
কত মানুষ অন্ধকারে লাইভ করে, তাও দেখি ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, আর আমরা এত সুন্দর করে সুন্দর করে করছি,
আর আমরা এত সুন্দর করে লাইভ করছি, মুখ দেখাচ্ছি স্পষ্টভাবে, তিলককে দেখাচ্ছি স্পষ্টভাবে, তাও তোমরা কেউ কমেন্ট করছো না।
তাও তোমরা কে?
কিন্তু অন্ধকারে কতজন লাইভ করছে, তাদের অনেক ভিউজ।
হ্যাঁ, সবাই অনেকে করছে। আমাদের একটু ভিউজ দাও, তাই না তিলক? আমাদের ভিউজ দিতে বলো, ওদের ভিউজ দিতে বলো, একটু লাইক করতে বলো, কমেন্ট করতে বলো, ওই যে বলো।
ফাটাক ফাটাক করে সবাই দেখে, কত চ্যানেল ভিউজ হয়ে যায়, কিন্তু আমাদের চ্যানেলে কোনো ভিউজ হয় না।
এই যে এবার তিলক তোমাদের খেয়ে নেবে। ওটা কামড়ানো স্টার্ট করে দিয়েছে গাইস।
খেলা করতে লেগেছে।
ও সবসময় খেলা আর খাওয়া আর ঘুমানো, তিনটি কাজ ওর সবসময় লেগে থাকে। এত বড় পিসটা খেতে পারছে না, এটা খা। সো এর খেলা দেখে কার কার হাসি পাচ্ছে কমেন্টে জানাও।
এই দেখুন,
দেখো কি ঢং করছে এখন, শুধু দেখুন দাঁত ব্রাশ করে যায়। সো সবসময় খেলার ফাঁক খোঁজে। এখন ক্যামেরার সামনে তাই এত খেলছে না। ওই যে ওইটা ধরেছে দেখেছো, ছিলই না, এত পাজি হয়েছে না এ। কি হলো গাইস, এটা ভীষণ ভয়ানক একটা বিড়াল।
এই যে দেখুন দেখুন, নখ বার করেছে, নখ বার করেছে, নখ।
হেয়ার ব্যান্ড, একটু হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছি, দেখো এই দেখো শিঙালা হেয়ার ব্যান্ড। আমার
বন্ধুরা কে কোথা থেকে আছো একটু প্লিজ জানাও কমেন্টে দয়া করে।
সো তিলকটা আমার একটা চড়। প্লিজ একজন তো জানাও।
ঠিক আছে বন্ধুরা, তো এখানে লাইভটা শেষ করলাম। তোমরা কেউ কথা বললে না, মনটা খুব খারাপ হয়ে গেল। তো টাটা, বাই বাই। আবার পরে কথা বলবো লাইভে এসে, এখন তোমরা যেহেতু কথা বলছো না।
আসলে কি বলো তো, তোমরা কথা বলতে চাও না, এটাই হলো সমস্যা। কিন্তু যারা ভাইরাল তাদের সঙ্গে তো ঠিকই কথা বলো। তো যাই হোক, আমাদের আর একটা চ্যানেল আছে দীপান্বিতা ব্লগ, ওটাকেও যদি একবার ইচ্ছা হয় তোমাদের ঘুরে আসতে পারো। তো এখানে লাইভটা শেষ করছি, টাটা, বাই বাই, ভালো থেকো, বাই, টাটা।